পানি পিপাসা লাগলে আমি পানি খেতে পারি না, এক গ্লাস পানি খেতে পারি না, কেউ যদি না খাওয়া দেয় আমি খাইতে পারি না। বড় ভাইটা আছে বিদায় এখন পর্যন্ত ঠিক আছে, বাবা আছে, বাবার সমস্যা, বাবা নিজেই চলতে পারে না, আমাকে কি চালাবে? এখন আমি বর্তমানে সবার বোঝা হয়ে গেছি। ট্রান্সফরমারটা যাতে উঠাতে হবে, নব্বই নাম্বার লাইন থেকে যে টেপটা বের হয়েছে ওই টেপের লাস্ট পিলারে ওই ট্রান্সফরমারটা উঠাতে হবে। ওই ওই লাইনে যাদের লাইনটা যে বন্ধ করতে হবে, লাইন বন্ধ করার আগে আমি ফোরম্যানকে জিজ্ঞেস করলাম লাইন বন্ধ করা লাগবে না? বলছে লাইন বন্ধ হয়েছে। লাইন বন্ধ হয়েছে, আমি তাহলে গ্রাইন্ডিংটা করে নেই। বলছে গ্রাইন্ডিং করা লাগবে না, বেকার সময় নষ্ট করার দরকার নেই, তোকে যেটা করতে বলি সেটা কর। আমি লাইনে উঠছি, উঠে আমার পিছনে যে হেডলাইন থাকে, যে হেডলাইন দিয়ে মালামাল উঠায় নেওয়া হয়, সেই হেডলাইনটা আমি লাইনে রাখার সাথে সাথে অ্যাক্সিডেন্ট করছি। করে আমি ওখানেই ঝুলেছিলাম। ঝুলে থাকার অনেক সময় পরে আরেকটা লাইনম্যান উঠাইয়া দিছে, সেও রানিং লাইনেই উঠছে, চলতি লাইনেই তাকে উঠাইয়া দিছে আমাকে নামানোর জন্য। পরে সেও যাদের অ্যাক্সিডেন্ট করতে ধরছে, এর মধ্যে আরেকজন বলছে, স্থানীয় লোক বলছে, এই ছেলে তুমি উঠছো, লাইন বন্ধ হয়েছে? তখন ফোরম্যান বলছে লাইন বন্ধ হয়নি, তুই তার লাইন ধরিস না। তখন আবার উপরে ওইখানে এক ইলেকট্রিশিয়ান ছিল, ওই ইলেকট্রিশিয়ান উপরে ফোন দিয়ে লাইন বন্ধ করে তারপর আমাকে নামাছে। আমি আর বলতে পারি না, আমার আমি তো ওখানেই ঝুলেছিলাম যখন, তখন থেকে আমি আর কিছু বলতে পারি না। তারপর আমাকে মেডিকেলে নিছে, সদর হাসপাতালে নিছে। সদর হাসপাতালে নিয়ে সামনে প্রাথমিক চিকিৎসা দিয়ে তারপর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে মার্চের এক তারিখে আমার ডান হাত কাটা হয়েছে, আর মার্চের তেইশ তারিখে বাম হাতও কাটা হয়েছে, আর ডান হাতের বাকি যেটুকু ছিল সেটুকু কাটা হয়েছে। এখন আমার ডান হাতে পুরোটা ইনজুরি, বাম হাতে ইনজুরি, আমার এই যে পেটে ইনজুরি আছে, এই যে ডান পায়ে ইনজুরি আছে আমার, বাম পায়ে, তারপরে এই যে এই যে এই রানে আছে ইনজুরি।
ওই যে লুঙ্গিটা আলো করে দেখেন।
বউ মাঝে মধ্যে রাগারাগি করতেছে, এ করতেছে, একটা টাকা ইনকাম নেই, অন্যরকম অবস্থায় চলতেছি, বাড়ি থেকে গালাগালি করতেছে, ইনকাম নেই, কার ঘাড়ের উপরে বসে থেকে খাওয়া দাওয়া করে, সেটা ওটা নানান রকম সমস্যা। আমি একটা পানি পিপাসা লাগলে সবচেয়ে বড় দুঃখ, পানি পিপাসা লাগলে আমি পানি খেতে পারি না, এক গ্লাস পানি খেতে পারি না, কেউ যদি না খাওয়া দেয় আমি খাইতে পারি না। ঠিকাদার বিভিন্ন সময় বিভিন্ন ভাবে ধমকি দেয়, আর তোকে যে টাকা দেবো সেই টাকা নিলে নিবো, না নিলে এক টাকা পাবো না, তুই মামলা করবো না কি করবো ক। বিভিন্ন জনকে দিয়ে বিভিন্ন সময় ধমকি ধমকি দিচ্ছে। বড় ভাইটা আছে বিদায় এখন পর্যন্ত ঠিক আছে, বাবা আছে, বাবার সমস্যা, বাবা নিজেই চলতে পারে না, আমাকে কি চালাবে? এখন আমি বর্তমানে সবার বোঝা হয়ে গেছি। পায়খানা করে পানি খরচ করতে পারি না, সে পানি খরচ পর্যন্ত আমাকে অন্য কেউ করে দেওয়া লাগে। আমি গ্রাইন্ডিং করতে চাইছি, গ্রাইন্ডিংটা করতে যাইনি, গ্রাইন্ডিংটা করলে আমার এই অবস্থা হতো না, আমার এই অবস্থা হতো না। এই অবস্থার জন্য পুরো দায়ী কন্ডাক্টর। কন্ডাক্টরেরা সবসময়ের জন্যই চাপ দেয়, কাজ হলো না, কাজ হলো না। একটা করে সিআইডি রেখে দেয়, সাইডে একটা করে সিআইডি রেখে দেয়, ওরা কি কাজ করতেছে না অন্য কিছু করতেছে দেখো তোরা, তুই দেখবি। বেকার একটা লোককে রেখে দেয়, সে টাকা যদি আমাদেরকে দিত, আমাদেরকে যদি সহযোগিতা করতো, আমরা উৎফুল্লভাবে ওর কাজ ভালোভাবে করে দিতে পারতাম। আজকে টাকার পাহাড় করছে তারা, আর আমাদেরকে এরকম পঙ্গু বানিয়ে দিয়ে ফেলে দিয়ে দিচ্ছে। দেখলাম তোর গ্রামের আগে কোনোদিন দেখিনি এক কাপ চা কিনা খেতে, এখন দল বান্ধে চা খায়, যে দল করে দল তৈরি করে যাতে আমি যাতে ওকে কোনো কিছু বলতে না পারি বা পাবলিক যাতে আমাকে ধমক দেয়, যার কারণে চা খাওয়ায়, নির্বাচনে দাঁড়ানোর মতো করে চা খাওয়ায়। আর সে নিজে এক কাপ চা খায় নাই। বাড়ির সাইজ দেখলে বলবেন কি আগে একটা টাকা ছিল না, আগে চারে না পয়সা ডুন আনতে পান্তা ফুরেছে, এরকম অবস্থা ছিল তার।
আগের বাড়িও আছে, এখনকার বাড়িও আছে।
এই চন্দন পাটের মধ্যে সবচেয়ে তার উন্নত মানের বাড়ি। এখন যদি বলি আমি পঙ্গু হয়ে গেছি, আমাকে চলার মতো কিছু সহযোগিতা করো, আমি যাতে ডাল ভাত খেয়ে আমার বউটাকে নিয়ে যাতে বাঁচতে পারি। এখন ও যাদেরকে চা খাওয়ায় তারা এখন বলে কি ওর দুটো টাকা হয়েছে তো ওই জন্য ওর টাকার দিকে আমার চোখ গেছে। মানুষের টাকা দিয়ে আমি কি করবো, আমি নিজে চলতে পারি না। আমি জাস্ট শুধু সহযোগিতা চাচ্ছি এখন, যাতে আমি ডাল ভাত খাওয়া বাঁচতে পারি।